আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ২০০৮ সালে কি হয়েছিল আমার এই পর্বের আজকে আমি আপনাদের বলতে চাই, তৎকালীন সময় বিএনপি জামাত জোটকে ক্ষমতায় না আসার জন্য, যাতে না আসতে পারে তার জন্য ভারতের সর্বশক্তি নিয়োগ করে সুজাতা সিং সহ বিভিন্ন অ্যাম্বাসিডাররা তখন বিএনপির বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা বানোয়াট তথ্য উপস্থাপন করে এবং এদেশের নোংরা কিছু মিডিয়া সেটাকে নগ্নভাবে প্রকাশ করতে থাকে। এরই ধারাবাহিকতায় তখন র এবং পাকিস্তানের আমেরিকা ভিত্তিক যে সংস্থা আছে, গোয়েন্দা সংস্থা, এই দুটো সংস্থা বিএনপিকে ধ্বংস করার জন্য নীল নকশা তৈরি করতে থাকে এবং দেশীয় আন্তর্জাতিক মিডিয়ায় আওয়ামী লীগ লবিস্ট নিয়োগ করে হাজার হাজার কোটি টাকা তাদেরকে ঘুষ দিয়ে বিএনপির বিরুদ্ধে বিভিন্ন আজেবাজে, মানে বিএনপির বিপক্ষে, বিএনপি জামাতের বিপক্ষে লোমহর্ষক কিছু মিথ্যা বানোয়াট নিউজ সংবাদ প্রকাশ করতে থাকে এবং বাংলাদেশি মিডিয়া ন্যাক্কারজনকভাবে বিএনপির বিপক্ষে অবস্থান নিয়ে সেটাকে ধারাবাহিকভাবে কুপ্ররচনা চালিয়ে সফলতা অর্জন করে। সেনাবাহিনীর ভিতরে যেই এর প্রতিবাদ করেছে তখনই তাকে বাধ্যতামূলক অবসরে দেওয়া হচ্ছে, যে বিএনপির পক্ষে বা পক্ষে কথা বলার চেষ্টা করেছিল। তৎকালীন মঈনুদ্দিন ফখরুদ্দিনরা একটি নীল নকশার মাধ্যমে শেখ হাসিনাকে এস্টাবলিশড করার জন্য, বাংলাদেশ আওয়ামী লীগকে এস্টাবলিশড করার জন্য তারা শেখ হাসিনার সাথে একটি আতাত করে হাজার হাজার কোটি টাকা তারা লুট করে নিয়ে চলে যাবে, বিনিময়ে তারা দিয়ে যাবে শেখ হাসিনাকে ক্ষমতা। এবং বিএনপির যে প্রাণ পুরুষ তারেক রহমান, তার সম্পর্কে নানা ধরনের কুরচনা রচিত করে রটাতে থাকে আকাশে বাতাসে সকল ক্ষেত্রে।
এমনি এক পরিপ্রেক্ষিতে বিএনপির চরমভাবে ভরাডুবি নেমে আসে। আমজনতা তখন বুঝতেই পারে না যে আমরা কোথায় কি করছি। তাদেরকে ব্রেন ওয়াশ করানো হয় যে বিএনপি একটি লুটেরা দল, অথচ বিএনপি সারা তাদের ১৭ বৎসরের ক্ষমতার যে ছিল, ক্ষমতা ছিল, সেই ১৭ বৎসরে তারা মাত্র ৩,৮৮,০০০ কোটি কোটি টাকার কিছু টাকা বেশি বাজেট ঘোষণা করে, প্রায় ৪ লক্ষ কোটি টাকা বাজেট ঘোষণা করে। এই ৪ লক্ষ যা শেখ হাসিনা গভর্নমেন্টের এক বাজেটের অর্ধেক। তাহলে বিএনপি কত টাকা দুর্নীতি করতে পারে? আমি ধরে নিলাম বিএনপি ৪ লক্ষ কোটি টাকায় দুর্নীতি করে চলে গিয়েছে দেশ থেকে, কিন্তু আওয়ামী লীগ যে ১৮ লক্ষ কোটি টাকা দুর্নীতি করে এদেশ থেকে পাচার করে নিয়ে গেছে, তার কি কোনো বিচার হবে না? আমি ধরে নিলাম বিএনপি একটি টাকাও দেয়নি, তাহলে কি বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারীরা হাওয়া খেয়ে বেঁচেছিল, তাদের বেতন হয় নাই? টোটাল বিএনপি গভর্নমেন্টের আমলে জিয়াউর রহমান ১,২০,০০০ কিলোমিটার রাস্তা হ্যারিংবোন করেছিলেন, ৩৩,০০০ কালভার্ট করেছিলেন। দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু ১ থেকে ৬ পর্যন্ত ৯৩,০০০ কিলোমিটার রাস্তা কার্পেটিং করেছিলেন, ৯২,০০০ কালভার্ট করেছিলেন। ঢাকা সিটিকে আধুনিকায়ন করার জন্য, ঢাকা সিটির সম্প্রসার করার জন্য ঢাকা সিটির আনাচে কানাচে গ্যাস দিয়ে এ সমস্ত নোংরা ব্যবসায়ী যারা আজকে বিএনপির বিপক্ষে তখন কথা বলেছিল, তাদেরকে গ্যাস দিয়ে ব্যবসা করার সুযোগ সৃষ্টি করেছিল। অথচ তখন শেখ হাসিনা প্রপাগান্ডা ছাড়িয়েছিল বিএনপি নাকি গ্যাস আমেরিকাতে রপ্তানি করছে। এ সমস্ত ফালতু রচনা করে যে খাম্বা নিয়ে আজকে আপনারা কথা উঠোন, কথা বলেন, সেই খাম্বার কথাই একটু বলি।
সারা দেশে বিএনপি আস্তে আস্তে ভিত রচনা করতে চেয়েছিল, যার কারণে সারা দেশে খাম্বা তৈরি করেছিল, যে খাম্বার প্রত্যেকটা ছিল আওয়ামী লীগের সমর্থিত ব্যবসায়ীদের হাতে খাম্বা তৈরির কারখানাগুলো। যেমন যশোরের নাবিল গ্রুপে ছিল ৬০০ কোটি টাকার উপরে খাম্বা তৈরির কারখানার একটা বাজেট, একটা প্রকল্প। এরকমের আওয়ামী লীগের বিভিন্ন ব্যবসায়ীরা খাম্বা তৈরি করেছিল। তাহলে কেন কীরকম করে নাবিল কি কখনো বলেছিল যে তারেক রহমান আমার কাছ থেকে চান্দা খেয়েছে? বলে নাই। অর্থাৎ তারেক রহমানের ইচ্ছা ছিল যে আগে খাম্বা দিয়ে কাভারেজটা দেওয়ার পরে এরপর তার উৎপাদনে যাব আমরা, এরপরে আমরা বিদ্যুৎ উৎপাদনে যাব। অর্থাৎ একটি আস্তে আস্তে কাজ করা, আস্তে আস্তে উৎপাদন সক্ষমতা বাড়ানো, এটি যদি তার রাজনৈতিক প্রজ্ঞার বাইরে কোনো ভুল হয়ে থাকে তাহলে বলবো এদেশে উন্নতি, স্থায়ীভাবে উন্নতি কেউ চায় না, ধাপ করে উন্নতি চায়, যার কারণে আজকে ১১ লক্ষ কোটি টাকা বিদ্যুৎ খাত থেকে উধাও হয়ে গিয়েছে। এরকম দুর্নীতি যদি চান তাহলে আপনাদের বিবেকের উপর প্রশ্ন রেখে আজ আমি আমার লাইভ থেকে বিদায় নিচ্ছি, আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।